ও গোপাল, আমি আবার কি করলাম রে?
শুধু তোমার জন্যই পার্বতী ভেটকি মাছটার সঙ্গে আমারে সকলে জুড়ে দিল।
ভেটকি মাছ?
তোমার জন্য, শুধু তোমার জন্য হয়েছে। তুমি যদি ঘর থেকে না পালাতে, পালিয়ে গিয়ে যদি আমার কাছে না ছুটে আসতে না, তাহলে আমার এই দুর্দশা হতো না। কেন কেন সত্য দিয়েছিলে তুমি যে আমার বেহলেই তুমি ঘরে ফিরবে? বেশ সময় তো খুব নাচছিলে, পালকে পাহারা দেওয়া করিয়েছিলে, এখন পালানো। হ্যাঁ, আমি তোমার জন্য কিছু করতে পারবো না, যাও তো।
তুই কিছু করবি না তো গোপাল?
না পারবো না।
ঠিক আছে, করতে হবে না, যা। আমার ব্যবস্থা আমি নিজেই করে নেবো।
আমি ভেটকি মাছ? আমার জন্য ওর দুর্দশা হতেছে। দাঁড়া।
শোন, আজ রাতে আমরা সকলে মিলে পার্বতীরে ভয় দেখাবো। আয় আয়, এদিকে আয়।
আচ্ছা, তুই আমায় ভয় দেখাবি? কি করি এবার দেখ, তোর ফাঁদেই আমি তোকে ফেলবো। গোপী দাদা, ও গোপী দাদা, কোথায় তুমি? কাজের সময় কাউরেই পাওয়া যায়নি, এখন যে আমার গোপী দাদারই প্রয়োজন। হাতিটা ভেবেছে আমারে ভয় দেখাবে, কিন্তু ওকে আমি কি করব সেটাও জানে না। আমি ওরে পাগলা হাতি বানিয়ে ছাড়বো। কিন্তু গোপী দাদা যে কোথায় গেল? গোপী দাদা, ও গোপী দাদা, কোথায় তুমি গোপী দাদা?
পার্বতী, পেলি রে তোর গোপী দাদা রে?
না গো, সারা বাড়ি গরু খোঁজা খুঁজে এলে তাও পেলুম নে, কোথাও নেই।
কি খোঁজা খুঁজেছিস?
এই রে, ও কিছু না, কত খুঁজলাম তাই কইছিলাম।
দাঁড়া তো পার্বতী, ওই পাইকটার একবার জিজ্ঞেস করি। এই, একবার এদিকে আয় তো।
আগে বলুন ছোট গিন্নিমা।
তোদের ছোট কর্তারে দেখেছিস? পার্বতী ওনারে কিছু কইবে, তাই জন্য খুঁজতেছে।
ছোট কর্তা তো কিছুক্ষণ আগে বাইরেই বেরোলেন।
হ্যাঁ, বাইর। আচ্ছা ঠিক আছে, তুই যা।
আগে ছোট গিন্নিমা।
হুম।
আবার বাইরে গেছে, ঘরে তো ওনার মনই টেকে নে। চল তো পার্বতী।
না না, তোমারে যেতে হবে না, আমি যাচ্ছি। গোপী দাদারে কথা কান কই দৌড়ে নিয়ে আসবো।
পার্বতী,
ষড়যন্ত্র করতেছে সবাই, আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে। আমাকে বোতলবন্দি দৈত্যের মতো সবাই ঘরবন্দি করতে চাইছে। না না, আমি কিছুতেই ঘরবন্দি থাকবো না, আমি চলে যাব। আমি এই বাড়িতে আর ঢুকবো না, আমি চলে যাব। যেদিকে দু চোখ যায় আমি চলে যাব। আমি ওই ঘরে ঢুকবো না, ঢুকবো না, ঢুকবো না। আমি যেদিকে দু চোখ যায় আমি চলে যাব।
গোপী দাদা, গোপী দাদা গো,
ওকে আমাকে খেয়ে ফেললো। ও মা, ও বাবা, ও পিসি, আমাকে খেয়ে ফেললো, দৈত্য দানব এসে খেয়ে ফেললো।
আমি ভূত নই গো, আমি পার্বতী গো, পার্বতী।
ও বাঘাবুড়ি তুই? আমি বলছিলাম কে না কে, তাই তো চমকে দিচ্ছিলাম আর কি। তুই ভয় পাচ্ছিস তো বাঘাবুড়ি?
হয়েছে হয়েছে, সেই কখন থেকে তোমারে খুঁজতেছি।
কেন আমারে ঘরে নিয়ে যাবি? বুঝতে পেরেছি, কুসুম তোরে পাঠিয়েছে নে পাকাবুড়ি।
না গো না, সেজন্য নয়, আমার খুব বিপদ গোপী দাদা। একমাত্র তুমিই পারো, তুমিই পারো আমায় বুদ্ধি দিয়ে বাঁচাতে,
আমি বুদ্ধিতে তোরে বাঁচাবো?
নয়তো আর কে আছে অমন বুদ্ধি ধরে? কেমন ওই জিওল মাছটারে কাজে লাগালে কেউ কি তোমারে বুঝলো? উল্টো কত গাল মন্দ দিল। আমি কিন্তু বুঝেছি গোপী দাদা, আমি সাত জন্ম মাথা করে ফেললেও ওই বুদ্ধি আমি আর বার করতে পারবো না।
তুই সত্যি করতেছিস পাকাবুড়ি?
সত্যি সত্যি সত্যি।
তাহলে কি করতে হবে বল?
কাছে এসো,
হুম, তুই কোনো চিন্তা করিস না পাকাবুড়ি, যতক্ষণ এই দেহে প্রাণ আছে নে তোর কোনো ক্ষতি আমি হতে দেবো না। আর তোর যদি কেউ ক্ষতি করতে আসে নে, তাকে আমি
আচ্ছা করে দিয়ে দিও, আর সবাইকে দেখিয়ে দিও তোমার বুদ্ধি কত আর শক্তি কত।
মানিকার বোম্বল এখন আসছে না কেন? কত দেরি হয়? সব ঠিকঠাক গুছিয়ে আনতে পারবে তো?
এবার তো খুব দেরি হয়ে যাবে।
সেটাই তো ভাবছি। কে একজন গিয়ে দেখবি? এই যে এই যে ওরা এই যে, আয় মানিক আয়। সবকিছু ঠিকঠাক আনতে পেরেছিস তো?
সব পেরেছি,
দেখা দেখি।
কিন্তু পে যখন হয়ে গেছে তখন ওই কুমড়োকে আমি শায়েস্তা করব। ও আমার ভয় কাঁপবে, দেখে নিও। এতে হবে রে গোপাল?
হবে রে হবে, খুব হবে।
আমার সঙ্গে লাগতে আসা। হ্যাঁ,
পার্বতী এবার কেমন জব্দ হবে দেখ।
আর এই যে চাদর,
তোরা দুটি তো একেবারে জব্বর কাজ করেছিস।
এই না হলো আমার বন্ধু।
ভাবতী ভাবতেই পারছে না যে এরপর ওর কপালে কতটা দুঃখ আছে। আনন্দে আমার প্রাণটা একেবারে হাইদাই করতেছে। নে নে, কেউ তাড়াতাড়ি গিয়ে দরজাটা বন্ধ করে আয় দেখি। আমি দৈত্য, এবার তোর গায়ে মটকাবো পার্বতী। কিরে কেমন লাগতেছে আমার? পার্বতী ভয় পাবে তো? ভয় পাবে মানে? আমরাই তো ভয় পেয়ে গেছিলাম। নে নে, তবে আর দেরি করিস নে, চেঁচে ফেল তোরা। এতগুলো দৈত্য একসাথে দেখে পার্বতী যা বিমরি খাবে নে।
ফটিক, একটা সন্দেহ হতেছে, পার্বতী একা আছে কিনা দেখে আয় তো। কেউ যদি ওর সঙ্গে শুয়ে পড়ে তাহলে তো সর্বনেশ।
ঠিক বলেছো গো, আমি দেখে আসতেছি, তোমরা সবাই একটু দাঁড়াও।
ফটিক সাবধান, তোর যেন কেউ না দেখে।
গোপাল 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 ভাঁড়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।